সবচেয়ে এই বয়সটাই সুন্দর বয়স, মনের মতন ইচ্ছা মতন সব কিছু করা যায়। হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে 2 দিন হয়েছে সকাল থেকে এত পরিমাণে কুয়াশা পড়তেছে, তাই আজকে সকালে আমাদের রান্নাবান্না নেই, সকালে শুধু নাস্তা বানিয়েছি। এই জন্য আর কি ফান ফারিস্তাকে নিয়ে আমি সকাল থেকেই আর কি ওদের পিস পিস ঘুরে বেড়াচ্ছি। ওরা যেখানে যাচ্ছে আমিও সেখানেই যাচ্ছি ওদের সাথে সাথে। আর এই পাশে তারা প্রত্যেক দিনই আসে দুই ভাই বোন। এই পাশে হচ্ছে পোলাপানগুলো আর কি র্যাকেট খেলে, ওদের র্যাকেট খেলা দেখে ফান ফারিস্তাও আর কি খেলা করতে চায়, কিন্তু ওরা ফান ফারিস্তা তো প্রচুর পরিমাণে ছোট আর ওরা একটু বড় হয়ে গেছে, ওদের মতন ওরা খেলা করে, কিন্তু ফান ফারিস্তা পারে না। তারপরেও আর কি কান্না করে র্যাকেট নেওয়ার জন্য। এই তো অনেক বুঝিয়ে শুনে তারপর এখান থেকে নিয়ে আসলাম দুই ভাই বোনকে। তারপর বাসায় এনে তারা দুই ভাই বোন আবার এই পাশে যাচ্ছিলো, রাস্তা ধরতেছে, রাস্তা দিয়ে এখন হাঁটতে যাবে আবার। কি আর করার, ওদের পিস পিস আমিও যাচ্ছি। আজকে যেখানে খুশি সেখানে যাক, আমি ওদের পিস পিসই আছি। আজকে সকালতে এত পরিমাণে কুয়াশা, কিন্তু আমার ফারিস্তা বুড়িটা এক পায়ে মোজা পরে আর কি হেঁটে বেড়াচ্ছে। সে একটা পায়ে মোজা পরবে আর একটা পায়ে মোজা, কতবার চেষ্টা করলাম পরাইতে, কিন্তু সে পরবে না। এই তো দুই ভাই বোন আর কি ললিপপ খেতে খেতে হাঁটতে হাঁটতে আর একবারই ঢুকে পড়েছে তারা দুই ভাই বোন। আর কি আমি নিষেধ করতেছিলাম যাইও না ওই বাড়িতে, কিন্তু তারা কি আমার কথা শুনে। আমি তো গেটের বাইরে দাঁড়িয়ে আছি আর তারা আর কি গেটের ভিতর দিয়ে বাসার মধ্যে ঢুকে পড়েছে। অথচ এই বাসায় কেউ থাকে না, একটা দাদি থাকতো, ওনার হাজবেন্ড আর উনি বুড়া বুড়ি আর কি। আমাদের বাসায় মাঝে মাঝে যেত আমাদের দাদি শাশুড়ি, এখন আর যায় না। এখন ওনার ছেলেরা হচ্ছে আর কি ঢাকা নিয়ে গেছে, বয়স হয়ে গেছে তো একা একা থাকতে পারে না। এই তো এই বাসা থেকে ঘুরে ফিরে আবার তার মালা আফার বাসায় যাবে এখন। বললাম এরা এই পাশে আসলে আর কি সব বাড়িতে দুই ভাই বোন খালি ঘোরাঘুরি করতে চায়। এখন এই বাড়ির আর কি গেটের সামনে গিয়ে আর কি করতেছিল, আপা আপা করে ডাকতেছিল। এই তো তারপরে হচ্ছে মালা ফুপি এসে গেটটা আর কি খুলে দিয়েছিল, তাদের বাড়ির মধ্যে গিয়ে এটা আর কি ঘুরে ফিরে আবার তাদেরকে দেখাইয়ে তারপরে আমরা বাসার দিকে আবার চলে যাচ্ছি। আমরা তিন মেয়ে বাসার দিকে যাওয়ার পরে আবার ফারহান আর এক বাসায় ঢুকে পড়বে, কিন্তু আমি তাকে আর কি ঢুকতে দিইনি। ওইদিকে ফারিস্তা একা একা বাড়িতে চলে যাচ্ছিলো। তারপরে তো ফারহানকেও নিয়ে আমি চলে আসলাম। আমাদের বাসায় হচ্ছে আমার এক চাচা শ্বশুর ঘর উঠাচ্ছে, এত পরিমাণে বিরক্ত হচ্ছে পোলাপানগুলা সারাক্ষণ মিস্ত্রিদের সাথে আর কি দুষ্টুমি করতেছিল। এখানে রড সিমেন্ট বালু আছে, তো এই জন্য ভয় করে, ওরা তো ছোট মানুষ বোঝে না কি থেকে কি হবে, দুর্ঘটনা তো আর বলে কয়ে আসে না। এই যে একটা কি যে বড় একটা বিপদে পড়েছে ওনাদের বাড়িটা ওঠানোর জন্য আমরা পোলাপানগুলা নিয়ে। পোলাপানগুলা কোনো মতেই শুনতেছে না। মিস্ত্রিগুলা চাচাগুলাও ভালোই আছে, আমার ছেলেপেলেগুলাকে আর কি দেখে শুনে রাখি, কোথাও গেলে ডেকে বলে দেয়। এই তো দুই ভাই বোনকে আর কি চারপাশ দিয়ে ঘুরিয়ে বাসায় নিয়ে আসলাম। আজকে বেশি একটা কাজ নেই, তো রান্না বান্না নাই বলে বেশি একটা কাজ নেই, এই জন্য দুই ভাই বোনকে সকাল সকালে ঘুরিয়ে আনতে পারলাম। এই তো তারপরে বাসায় এসে তাদেরকে দুই ভাই বোনকে বললাম এখন রুমের মধ্যে বসে থাকবার, কোথাও যাবো না। ছোটো একটা ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর নেক্সট কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।